নদীর জলস্রোতে প্রাণ হারালো এক কিশোর। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর বিধানসভার অমরপুর গ্রামে। সেখানে দেবশঙ্কর দাস অধিকারী নামে এক চতুর্থ শ্রেণীর ছাত্র কেলেঘাই এবং বাগুই নদীর জলস্রোতে প্রাণ হারায়। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃত শিশুর পরিবার সহ গোটা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে জেলা পরিষদের সদস্য অঞ্জনা মাইতি এবং তৃণমূল নেতা অলোক মাইতি এসে পরিবারের যে কোনো অসুবিধায় পাশে থাকার আশ্বাস দেন।
বাচ্চা দেবশঙ্কর দাস অধিকারী মারা গেল জলের তোড়ে, তার পরিবার কিন্তু আর্থিক অনটনে কিন্তু ভুগছে। বাবা হ্যান্ডিক্যাপ, দাদু একদম দিনমজুর, খাটে আর খায়। সেক্ষেত্রে আবেদন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে, যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং স্থানীয় রাজনৈতিক নেতা থেকে প্রশাসনিক দপ্তরের কাছে আবেদন, তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে।
এ বিষয়ে জেলা পরিষদের সদস্য অঞ্জনা মাইতি কি জানিয়েছেন দেখুন।
আমি তো দেখছি ওরা হচ্ছে দুস্থ পরিবার, ওনাদের জন্য আমি যাতে কোনো কিছু সহযোগিতা করতে পারি আমি সব দিক দিয়ে চেষ্টা করব। এবং যথাসাধ্য বলছি যে এখানে দাঁড়িয়ে বলছি, ওনাদের যখন যত কিছু দরকার হবে কি কোনো সাহায্যের সহযোগিতা দরকার হলে আমার কাছে যাবেন, আমি বলে দিয়েছি। আমার কাছে গেলে আমি অবশ্যই চেষ্টা করব যতটুকু পারি আমি সাহায্য করতে, এবং সবসময়ের জন্য বলছি আমি সাহায্য করব, সহযোগিতাও করব।
জেলা পরিষদ
বাঘুই তো সংস্কার হয়েছে, আরও যদি সংস্কার হয় সেই জন্য আমরা চাই যে মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি থাকবে এবং জানাবো যে যাতে এই খনন খাল খননটা আরও হয়, এইটার জন্য আমরা চেষ্টা করতে চেষ্টা করব এবং মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করব।
মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নীতি আদর্শের উপর আত্মবিশ্বাস রেখে, তার নীতিকে সামনে রেখে, যেহেতু উনার পরিবারের সঙ্গে আমাদের ব্যক্তিগত পরিচয়, সেই সূত্রে মানবিক মুখ্যমন্ত্রীর কাছে এক কথায় আমার পরিবারের একজন দাদাকে তুলে নিয়ে গিয়েছিলেন, আর আমি সেই দাদার সুবাদেই জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যাতায়াত করি। তাই মমতা ব্যানার্জির যে সেই মানবিক দৃষ্টি, যেটা আমার হৃদয়কে নাড়িয়ে দিয়েছে, একই সঙ্গে আমি আমার পিতার সেই সমাজসেবী এবং সেই প্রশাসনিক যে ক্ষমতা, শুধু এক নম্বর নয়, এই অমরপুরের মাটিতে তিনি যে সমাজসেবী কাজ করেছিলেন, আজকে মানুষের মনে তার রেখাপাত করে। আমি তার সন্তান হিসাবে আবার একইভাবে আমি এই অমরপুরের মানুষ তথা নয়, কাঁথি সাব ডিভিশনের বিভিন্ন এলাকায় যাতে আমি সমাজসেবী কাজ করতে পারি, তার জন্য আমি সদা।
এরকম কান্না না হয় বাবা মা দাদু ঠাকুমার, এই জন্য। আর আমরা তো একদম দুষ্ট পরিবার, আমরা কিচ্ছু সাহায্য সহানুভূতি পাইনি। ছেলে আমার হ্যান্ডিক্যাপ, আমরা কিচ্ছু পাইনি। আমার ঘর বাড়ি ভাঙা, কিচ্ছু নেই আমাদের, একদম সর্বহারা আমরা। সরকার বাহাদুরের কাছে আবেদন করছি, আমরা যেন যথাযোগ্য যেন সাহায্য সহানুভূতি সরকারের কাছে পাই, এইটুকু আমার কাছে আবেদন। আমার নাতিটা হারা হয়ে গেল, এর জন্য আমি আর কথা বলার মতো আমার ভাষা নেই। আপনাদের কাছে অনুরোধ করে বলছি যেন আমরা আর এইভাবে কান্না দেখতে।
পটাশপুর থেকে অংশুমান পন্ডার রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।